আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরিশালের বউয়ের রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তা আজকে কচু পাতা দিয়ে ভর্তা করব। তো এখানে আমি অনেকগুলো কচু পাতা নিছি। এগুলো ছিল বন কচুর পাতা। তো পাতাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিছি। এরপরে দিয়ে দিলাম এক বাটি আলু কুচি, 2 থেকে 3 মুঠ মসুর ডাল, সঙ্গে দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন, সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে একটা পাতিলে সেদ্ধ বসাই দিব। কচু শাকের এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ মজা হয়, তো তোমরা একবার ট্রাই করে দেখো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেকেই হয়তো বলবা যে এই কচু পাতায় গলা চুলকায়, কিন্তু না, আমি যেইভাবে ভর্তা করি ঠিক এইভাবে ভর্তা করে খেয়ে দেখো, একদমই গলা চুলকাবে না আর খেতেও ভীষণ মজা। তো প্রায় আমি 10 মিনিটের মতো সেদ্ধ করে নেব। যেহেতু ভিতরে আলু আর ডাল আছে তাই সেদ্ধ করতে একটু সময় লাগবে। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিলাম। তো এখনও খুব ভালোভাবে সেদ্ধ হয় নাই, তারও 2-3 মিনিট জাল করে দিব যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়। তো এই যে দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিব যাতে ঘ্রাণটা ভালো আসে। তো একটা উরির সাহায্যে আমি ডাল আর কচু পাতাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মিশাতে হবে। তো এই যে দেখো মিশানো হয়ে গেছে। চুলায় কড়াই বসাই দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ আর রসুন কুচি একটু লাল লাল করে ভেজে নিব। কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপর কচু শাকটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। একটু সময় নিয়ে নেড়ে নিব যাতে একটু শক্ত শক্ত হয়ে যায়। যে দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম।
তো এই যে আমার কচু শাকের ভর্তা বানানো শেষ। আজকের ভর্তাটা ছিল দারুণ মজা, তো তোমরা একবার ট্রাই করে দেখো। একদম ঘরোয়া উপকরণ দিয়ে মজাদার ভর্তা রেসিপি। আজকের ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।